আজ আমরা কবি আল মাহমুদের একটা অসাধারণ, শক্তিশালী কবিতা নিয়ে কথা বলবো। কবিতাটির নাম বোশেখ, যা তার পাখির কাছে ফুলের কাছে কাব্যগ্রন্থ থেকে নেওয়া। চলুন এই কবিতার গভীরে ডুব দিই আর দেখি এর পড়তে পড়তে কি লুকিয়ে আছে। কবিতাটা শুরুই হচ্ছে এমন একটা লাইন দিয়ে যা আমাদের একেবারে নাড়িয়ে দেয়। ভাবুন তো, প্রকৃতির রোষ যখন নামে তখন তা বেছে বেছে শুধু অসহায় গরিব মানুষদেরকেই কেন গ্রাস করে? এই কষ্ট, এই প্রশ্নটাই কিন্তু পুরো কবিতার মূল সুরটা ঠিক করে দেয়। আচ্ছা, তাহলে বিষয়টা একটু ভেঙে দেখা যাক। কবি আল মাহমুদ এখানে বৈশাখকে কিন্তু শুধু একটা ঋতু হিসেবে দেখছেন না, একদমই না। তিনি এটাকে প্রায় একটা জীবন্ত চরিত্র হিসেবে দাঁড় করিয়েছেন। কেমন চরিত্র? ভীষণ শক্তিশালী আর ভয়ঙ্কর ধ্বংসাত্মক একটা চরিত্র। কবিতা এই চরিত্রটার একটা নামও দেয়া হয়েছে, রুদ্র সংহারক, মানে যিনি রুদ্ররূপে সবকিছু সংহার করেন বা ধ্বংস করেন। এই একটা শব্দই কিন্তু বৈশাখের পুরো ভয়ঙ্কর ছবিটা আমাদের চোখের সামনে তুলে ধরে। এমন এক আগ্রাসী শক্তি যার আঘাতে মানুষের জীবন, স্বপ্ন, আশ্রয় সবকিছু তছনছ হয়ে যায়। তো প্রশ্ন আসতেই পারে, এই যে রুদ্র সংহারক, তার এই ধ্বংসলীলার শিকারটা আসলে কারা হচ্ছে? কবিতা কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছে কারা এর ভুক্তভোগী। চলুন দেখি এই ধ্বংসের আঘাতটা ঠিক কাদের ওপর গিয়ে পড়ছে। একবার দেখুন ঝড়ের লক্ষ্যবস্তু কারা। গরিব মাঝির নৌকার সামান্য পালের দড়িটা, কিংবা দরিদ্র কৃষকের ঘরের চালটা, আরে এমনকি ছোট্ট একটা টুনটুনি পাখির দুর্বল বাসাটাও রেহাই পাচ্ছে না। কবি এখানে একদম বেছে বেছে সমাজের সবচেয়ে দুর্বল, সবচেয়ে অসহায়দের কথাই বলছেন, যা পড়লে আমাদের সহানুভূতি জেগে উঠতে বাধ্য। এই যে ধ্বংসের ছবিটা আমরা দেখলাম, এর পরেই কবি এমন একটা প্রশ্ন তুলেছেন যা আমাদের ভাবাতে বাধ্য করবে। আচ্ছা, প্রকৃতির এই তাণ্ডব, এটা কি আসলেই নিরপেক্ষ, নাকি এর পেছনেও কোনো সামাজিক অবিচার লুকিয়ে আছে?
ব্যাপারটা একবার ভাবুন, একদিকে ঝড়ে গরিবের সবকিছু শেষ হয়ে যাচ্ছে, তার ঘরবাড়ি, তার সম্বল সবকিছু, আর অন্যদিকে ধনীদের বড় বড় প্রাসাদগুলো ঝড়ের মধ্যেও একদম অক্ষত দাঁড়িয়ে আছে। এই যে একটা বিরাট পার্থক্য, এই বৈপরীত্যটাই কবিকে সবচেয়ে বেশি রাগিয়ে দিচ্ছে, কষ্ট দিচ্ছে।
আর এখানে কবির সেই মূল প্রশ্ন, সেই মূল আক্ষেপটা বেরিয়ে আসে। কেন প্রকৃতির সব রাগ, সব নিষ্ঠুরতা কেন শুধু এই গরিব আর অসহায় মানুষগুলোর ওপরই ঝরে পড়বে? এই প্রশ্নটা কিন্তু শুধু প্রকৃতিকে করা হচ্ছে না, এটা আসলে পুরো সমাজ ব্যবস্থার দিকেই আঙুল তুলছে। কিন্তু কবির এই হতাশা আর আক্ষেপ এখানেই থেমে থাকে না, বরং এটা একটা বিপ্লবী আহ্বানে পরিণত হয়। তিনি প্রকৃতির কাছেই এক নতুন ধরনের ধ্বংসের দাবি করে বসেন, আর এটাই কবিতার সবচেয়ে বড়, সবচেয়ে নাটকীয় একটা মোড়। এই লাইনগুলো দেখুন, এখানেই কবিতার একেবারে মূল কথাটা বেরিয়ে আসছে। কবি বৈশাখের কাছে বলছেন, যদি ধ্বংস করতেই হয় তবে গরিবের ঘর নয়, ওই প্রাসাদগুলো গুঁড়িয়ে দাও, ওই অট্টালিকাগুলো যেগুলো সাধারণ মানুষকে শোষণ করে তৈরি হয়েছে। এটা কিন্তু শুধু ধ্বংসের আহ্বান নয়, এটা আসলে ন্যায় বিচারের এক জোরালো দাবি। তো এই যে আহ্বানটা, এর মাধ্যমে কবি আসলে বৈশাখকে সম্পূর্ণ নতুন একটা অর্থ দিয়ে দিলেন। এখন আর বৈশাখ শুধু একটা প্রাকৃতিক দুর্যোগ নয়, এর চেয়েও অনেক বড় কিছু।
এই কবিতায় বোশেখ হয়ে উঠেছে শোষণের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে একটা বিপ্লবী শক্তির প্রতীক। কবি আসলে এই বিধ্বংসী প্রকৃতির রূপক ব্যবহার করে শোষক শ্রেণীরই অবসান চাইছেন। তাহলে দেখা যাচ্ছে আল মাহমুদের বোশেখ কবিতাটা শুধু একটা ঝড়ের বর্ণনা নয়, এটা আসলে সামাজিক অবিচারের বিরুদ্ধে তোলা এক শক্তিশালী কণ্ঠস্বর। সবশেষে একটা প্রশ্ন মাথায় রেখে যাই, একটা কবিতার কি সত্যি পারে সমাজের গভীরে কোনো পরিবর্তন আনার শক্তি রাখতে?